আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টি নিয়ে জানব, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার ফজিলত সম্পর্কে। মানুষ অসুস্থ হলে তার মানসিক অবস্থা ভারসাম্যহীন থাকে। এ সময়ে পরিচিত মানুষের সাক্ষাৎ তাকে মানসিক সান্ত্বনা দেয়। হাদিসে এক মুসলমানের প্রতি অপর মুসলমানের পাঁচটি হকের মধ্যে একটি হক অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার কথা বলা হয়েছে। কেউ অসুস্থকে দেখতে না গেলে কেয়ামত দিবসে এর জবাবদিহি করতে হবে। অসুস্থতাও একরকম নেয়ামত। এক হাদিসে বর্ণিত হয়েছে, কেয়ামতের দিন বিপদগ্রস্ত লোকদের যে মহাপুরস্কার দেওয়া হবে তা দেখে সুস্থতার অধিকারী লোকেরা কামনা করবে, হয় দুনিয়াতে যদি তাদের দেহ কাঁচি দিয়ে কেটে টুকরো টুকরো করা হতো আর তার বিনিময়ে আখেরাতের এ মহা পুরস্কার লাভ হতো। ইসলামের দৃষ্টিতে কেউ অসুস্থ হলে সেবা, চিকিৎসা ইত্যাদি পাওয়া তার অধিকার। রোগী ও অসুস্থকে দেখতে যাওয়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত বটে। রোগীকে দেখতে যাওয়ার সময় তার খোঁজ খবর নেয়া, প্রয়োজনে তার সেবা যত্ন করা এবং তার রোগ মুক্তির জন্য দোয়া করার ফজিলত ও গুরুত্ব অপরিসীম। কেয়ামতের দিন মানুষকে যেসব বিষয়ের জন্য আল্লাহ তাআলার সামনে জবাবদিহিতা করতে হবে তার একটি রোগীর সেবা না করা এবং এতে অবহেলা। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা কেয়ামতের দিন বলবেন, হে বনি আদম, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে আসোনি। সে বলবে, হে আমার রব, আমি আপনাকে কিভাবে দেখতে যাব? আপনি তো বিশ্বজাহানের রব। আল্লাহ বলবেন, তুমি কি জানতে না যে আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি তাকে দেখতে যাওনি? তুমি কি জানতে না যে তুমি যদি তাকে দেখতে যেতে আমাকে অবশ্যই তার কাছে পেতে? আরেক হাদিসে আছে, হজরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ক্ষুধার্তদের অন্ন দাও, রোগীদের সেবা করো এবং বন্দীদের মুক্তি দাও। রোগীকে দেখতে যাওয়া ব্যক্তির জন্য জান্নাতে আবাসস্থল তৈরি করা হয়। ফেরেশতারা স্বয়ং এই সুসংবাদের কথা জানান। হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো রোগীকে সেবা করতে যায়, আকাশ থেকে একজন আহ্বানকারী তাকে লক্ষ্য করে বলেন, তুমি মুবারক হও এবং মুবারক হোক তোমার এই পদচারণা, তুমি জান্নাতে নিজ আবাস তৈরি করে নিলে। প্রিয় বন্ধুরা, রোগীর খোঁজখবর রাখার ফজিলতের বিষয়ে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো মুসলিম ব্যক্তি তার অসুস্থ মুসলিম ভাইকে দেখতে গেলে সে যতক্ষণ তার কাছে অবস্থান করে ততক্ষণ যেন জান্নাতের ফল আহরণ করতে থাকে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোনো মুসলমান অপর অসুস্থ মুসলমানকে সকালে দেখতে গেলে 70,000 ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। যদি সে সন্ধ্যাবেলা তাকে দেখতে যায় তাহলে 70,000 ফেরেশতা ভোর পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে এবং জান্নাতে তার জন্য একটি ফলের বাগান তৈরি করা হয়। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন কোনো রোগীর কাছে যাবে তার জীবন সম্পর্কে আনন্দদায়ক কথা বলবে, তাকে সান্ত্বনা দেবে। এ সান্ত্বনার বাণী ভাগ্যের পরিবর্তন ঘটাবে না, যা ঘটার তাই ঘটবে, কিন্তু তার মন সান্ত্বনা লাভ করবে, যা রোগীকে দেখতে যাওয়ার আসল উদ্দেশ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগীকে দেখে একটি দোয়া পড়তে শিখিয়েছেন। দোয়াটি পড়লে আল্লাহ তাআলা ওই রোগ থেকে রক্ষা করেন, পাঠকারীকে নিরাপদ ও সুস্থ রাখেন। হাদিসের ভাষ্য অনুযায়ী সে ব্যক্তি কোনো রোগীকে দেখে এই দোয়া পড়বে, ইনশাআল্লাহ সে ওই রোগে কখনো আক্রান্ত হবে না। দোয়াটি হল, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। এর অর্থ হচ্ছে, সব প্রশংসা আল্লাহ তাআলার, তিনি তোমাকে যে ব্যাধিতে আক্রান্ত করেছেন তা থেকে আমাকে নিরাপদ রেখেছেন এবং তার অসংখ্য সৃষ্টির উপর আমাকে সম্মান দান করেছেন।